বাংলার শতবর্ষ পুরনো এক মন্দির, যেখানে নিত্য পুজো করা হয় মা সরস্বতীর। আসুন জেনে নিই এই মন্দিরের ইতিহাস সম্পর্কে। বাংলায় সরস্বতী পুজো খুব ধুমধাম করে আড়ম্বরের সঙ্গে পালন করা হয়। 2024 সালে সরস্বতী পুজো 14ই ফেব্রুয়ারি। এখানে মণ্ডপে মণ্ডপে, স্কুলে কলেজে, গৃহস্থের ঘরে ঘরে মা সরস্বতীর আরাধনা করা হয়। বাংলায় অনেক দেবদেবীর পুজো করা হয়, যাদের মন্দিরও রয়েছে, অর্থাৎ তারা মন্দিরেও পূজিত হন। বাংলার ঘরে ঘরে সরস্বতী পুজো হয়ে থাকলেও সরস্বতী মন্দির খুব কম আছে, যেখানে দেবী সরস্বতীর নিত্য আরাধনা করা হয়। কিন্তু এই বাংলাতেই আছে এমনই এক দেবী সরস্বতীর মন্দির, যেখানে মা সরস্বতী নিত্য পূজিত হন। এই সরস্বতী মন্দিরটি অবস্থিত হাওড়ার পঞ্চাননতলায় উমেশচন্দ্র দাস লেনের এই সরস্বতী মন্দিরে মা সরস্বতী নিত্য আরাধনা করা হয়। এই এলাকার সঙ্গে জড়িয়ে আছে কিন্তু ঋষি বঙ্কিমচন্দ্রের ইতিহাস। যেখানে এই মন্দিরটি অবস্থিত, সেই মন্দিরের গলির ঠিক পাশে রয়েছে ঋষি বঙ্কিমচন্দ্রের স্মৃতি পার্ক। ঋষি বঙ্কিমচন্দ্র যখন ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়েছিলেন, তখন তিনি পঞ্চাননতলার বাড়িতে বেশ কয়েক বছর ছিলেন। সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্রের সঙ্গে সেই সময় রবীন্দ্রনাথ সহ বাংলার অনেক বিখ্যাত মনীষীরা এই বাড়িতেই দেখা করতে আসতেন। প্রাচীন এই মন্দিরের চূড়ায় রয়েছে পিতলের ত্রিশূল। তবে এই ত্রিশূলওয়ালা চূড়া আর সেভাবে দূর থেকে দেখা যায় না, কারণ বড় বড় বাড়ির আড়ালে তা ঢাকা পড়ে গিয়েছে। প্রাচীন এই মন্দিরের দেওয়াল হাঁস ও বীণা দ্বারা সজ্জিত। এই মন্দির প্রতিষ্ঠা হয় 1923 সালের জুন মাসে জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন। সেই হিসেবে দেখতে গেলে এই মন্দির শতবর্ষ প্রাচীন। দাস পরিবারের সদস্য অমলেন্দু দাসের বয়ান অনুসারে তার দাদু রণেশচন্দ্র দাস ছিলেন পেশায় একজন ইঞ্জিনিয়ার। তিনি কর্মসূত্রে রাজস্থানে ছিলেন। ওখান থেকে ফেরার সময় তিনি জয়পুর থেকে মা সরস্বতীর 4 ফুটের শ্বেতপাথরের এই মূর্তি এনেছিলেন। সেই মূর্তি আনার পরবর্তীতে তার বাবা উমেশচন্দ্রের ইচ্ছে মতো এই মন্দির প্রতিষ্ঠিত হয়। মা সরস্বতীর অপার আশীর্বাদ এই পরিবারের উপর বর্ষিত হয়েছিল। মা সরস্বতীর আশীর্বাদে এই পরিবার শিক্ষার শীর্ষে পৌঁছেছিল। রণেশচন্দ্র দাসের ভাই সুরেশ ছিলেন ডাক্তার। তার সূত্রেই এই মন্দিরে পদার্পণ ঘটেছিল স্বয়ং বিধানচন্দ্র রায়ের। সরস্বতী পুজোর সময় এই মন্দির সেজে ওঠে। এই মন্দিরকে ঘিরে চলে সাজো সাজো রব। মন্দিরের দেওয়ালে পড়ে নতুন রঙের পোচ। তবে সরস্বতী পুজোর সময় শুধু নয়, এই মন্দিরে মা সরস্বতী নিত্য পূজিত হন। অমলেন্দু দাসের দাবি অনুযায়ী বাংলায় এরকম ঐতিহ্যবাহী নিত্য সেবারত দেবী সরস্বতীর মন্দির বোধহয় আর কোথাও নেই। পারিবারিক প্রচেষ্টার ধারা আজও সেখানে বহমান। এই প্রচেষ্টার ধারাতেই বাংলায় এই অন্যতম ঐতিহ্যবাহী প্রাচীন সরস্বতী মন্দির আজও শতবর্ষের আলোক উজ্জ্বল।